Guys, welcome back to my channel Bong Shreya. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আমরা আবার থার্ড vaccine, থার্ড নয় ফোর্থ vaccine নিতে এসেছি।
কলটা কোথায় চাইছে বলতো?
এটাই last vaccine. তো last vaccine নিতে এলাম, নিয়ে নিই, তারপর একবার অতসির কাছে যাবো, আমার মেয়েটাকে দিয়ে আসবো, ওর কাছে থাকবো না আমরা সেই জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা স্কিপ না করে। চলো আমাদের vaccine নেওয়া হয়ে গেল, কমপ্লিট হলো আজকে vaccine নেওয়া। তো সান্ত্বনা দিল,
সান্ত্বনা তোর হাতটা খুব ভালো, আজকে লাগেনি।
হ্যাঁ সত্যি খুবই ভালো তোর হাতটা, ভালোভাবে কাজ কর। তো একটুও লাগেনি, বুঝতেই পারিনি বলতে গেলে। তো এবারে যখন নেবো আশা করছি সান্ত্বনার কাছেই যেন পাই, কারণ হাতটা ভালো ওর সেই জন্য। তো চলো এখন ওর অফিসে যাব, অফিসে আমার ছেলেটা মেয়েটাকে দিয়ে আসবো অতসির কাছে, সেই জন্য ও মেয়েটাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি ওর সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা স্কিপ না করে।
হাসিনা দিচ্ছে।
তো আমার বেটুকে এখানে রেখে দিলাম, আর একটা মায়ের কাছে থাকবে অতসী মা। তাকাও একবার, এটা হচ্ছে আমার মা, আর একটা মা এখন অতসির কাছেই থাকুক, আমরা থাকবো না সেই জন্য। বেটু
আনন্দ পাচ্ছে। টাটা টাটা,
থাকো, আর একটা মাম্মার কাছে থাকো, আমরা চলে আসবো আবার তাড়াতাড়ি।
ঠিক আছে ঠিক আছে,
টাটা।
টাটা। দেখেছি বলো তো, বলছে আমারও আপনাদেরকে চেনা চেনা লাগছে, দুজন আগিয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কোথায় জিনিস যে কন্ট্যাক্ট ছিল না,
চলো আমরা কোন হুম
সেই বোলপুরে ওই জেঠুর কাছে খেতাম না, ওই জেঠুর ভাইপোটার মতন লাগলো অনেকটা। নিয়ে আমি বললাম তোমার বাড়ি বোলপুরে? নিয়ে বলছে না বোলপুরে তো নয়, রাজনগরে। বললাম তোমাকে এত চেনা চেনা লাগছে, কোথাও দেখেছি? বলছে আমারও আপনাদের দুজনকে খুব চেনা চেনা লাগছে, কিন্তু মনে করতে পারছি না কোথাও দেখেছি। বেশ ভাবি, তারপর তো আপনাকে বলবো পরের দিন।
চলো আমরা এখানে নামলাম, সামনেই এই এই রাস্তাটার কাছে নেমে গেলাম, শর্টকাট এটা, নয়তো আবার ঘুরে ঘুরে অতটা বাস স্ট্যান্ড থেকে যেতে হবে সেই জন্য। তো চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, আজকে আর ভিডিও কন্টিনিউ করছি না, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করতে ভুলো না, আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও for all notifications and each টাইমে আপনারা ভিডিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে আমাদের টাটা। আর ফেসবুক পেজে থেকে যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা ফলো করে দিও আর লাইক করে পাশে থেকো। তো চলো টাটা।